ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ছাত্রছাত্রীদের আজকে এবিটিএ টেস্ট পেপারের ভূগোলের প্রথম আটটি সেটের সমাধান তো দিয়েছি, শেষ পাঁচটি সেটের সমাধান আজকে একটি ভিডিওর মাধ্যমে উত্তর সহ ফ্রি পিডিএফ নির্ভুল উত্তর এই ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমেই বলে রাখি, যেটা আমি প্রিভিয়াস ভিডিওগুলোতেও বলে থাকি যে ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে ইউটিউবের অ্যালগোরিদমস অনুযায়ী পিডিএফ দেওয়া যায়ই না। তবু আমি ছাত্রছাত্রীদের সুবিধার্থে যারা এবিটিএ টেস্ট পেপার কেনেনি তাদের জন্য ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে রাখি। তার মূল কারণ কি, তোমরা ভিডিওটা পুরো দেখতে হবে, পুরো দেখতে দেখতে যে কোনো এক জায়গায় পাসওয়ার্ড পেয়ে যাও। তার ফলে কি হবে, ইউটিউব এটা বুঝতে পারে না যে তোমরা পিডিএফ ডাউনলোড করছো। তার কারণ কি, তোমরা তো ভিডিওটা দেখছো, তোমাদের এই ভিডিওটা দেখার দরুন ইউটিউব কিন্তু বুঝতে পারে না, ইউটিউব অ্যালগোরিদম ধরতে পারে না, তার জন্যই এভাবে তোমাদের পিডিএফগুলো দেওয়া। আশা রাখছি তোমরা বুঝতে পারবে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে গোটা এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন মোট এগারোটি বিষয়ের গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি। পাশাপাশি গোটা সিলেবাসের অধ্যায়ভিত্তিক নোটস, এমসিকিউ, উত্তর সহ পিডিএফও দিয়েছি। সমস্ত কিছুর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে তোমাদের জন্য নমুনা প্রশ্নপত্র তো এনেছি, আগামী দিনে মডেল নমুনা প্রশ্নপত্রের পাশাপাশি তোমাদের জন্য অনেক মক টেস্টের ভিডিওস আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, আজকে তোমাদের যে ন নম্বর সেট, এর আগের আটটি সেট ইতিমধ্যেই সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া হয়েছে। ন নম্বর সেট এসি তিনশো সাঁইত্রিশ। প্রথম প্রশ্ন, প্যানজিয়া আসলে উত্তর হবে অপশান নাম্বার বি দাগেরটা, পৃথিবীর সমস্ত মহাদেশীয় ভূখণ্ড। দুইয়ের দাগের বিবৃতি আর কারণ বলা হয়েছে, সঠিক উত্তর অপশান নাম্বার এ হবে, এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। তিনের দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর অপশান নাম্বার সি ভূমধ্যসাগর। চারের দাগে স্তম্ভ মেলাও দেওয়া রয়েছে, যার সঠিক উত্তর অপশান নাম্বার ডি এরটা হবে, একেরটা ডি, দুয়েরটা সি, তিনেরটা এ, চারেরটা বি। পাঁচের উত্তর অপশান নাম্বার এ হবে ভাদস জল। ছয়ের উত্তর একটি চিত্র দেওয়া রয়েছে, তার উত্তর হবে অপশান নাম্বার সি ক্র্যাগ ও টেল। সাতের উত্তর বিবৃতি ও কারণে উত্তর হবে অপশান নাম্বার সি এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। আটের উত্তর সঠিক উত্তর অপশান নাম্বার বি দাগেরটা হবে ক্রিভাস। নয়ের উত্তর সঠিক উত্তর অপশান নাম্বার সি দাগেরটা হবে আপেক্ষিক আর্দ্রতা। দশের উত্তর অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর মহিষোপান থেকে মহিঢাল, মহিঢাল থেকে মহিজাগান, সেখান থেকে গভীর সমুদ্রের সমভূমি। এগারোর দাগের উত্তর হবে অপশান নাম্বার সি এ ও বি উভয়ই।
বারোর দাগের উত্তর হবে অপশান নাম্বার সি হিরে। তেরোর দাগের উত্তর হবে অপশান নাম্বার বি ক্রিল। চোদ্দোর দাগের উত্তর অপশান নাম্বার ডি কোনো পুষ্টি স্তরে উৎপাদক স্তর থেকে ঊর্ধ্বে পুষ্টি পরিমাণ ক্রমশ বৃদ্ধি পায়। পনেরোর দাগে একটি ছক দেওয়া রয়েছে, কোশ্চেন মার্কগুলির জায়গায় কি কি হবে সেটা জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান নাম্বার সি হবে প্রথম কোশ্চেন মার্কে পতঙ্গের লার্ভা হবে, সেকেন্ড কোশ্চেন মার্কে ছোট মাছ হবে। ঠিক আছে। তারপর ষোলোর দাগের পার্ট বি এর ষোলোর দাগের প্রশ্নের উত্তর উত্তর হবে অপশান নাম্বার সি ভারত, চীন, ইন্দোনেশিয়া। সতেরোর দাগের বিবৃতি ও কারণ দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। আঠেরোর সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি জনসংখ্যা বাই এলাকা। উনিশের সঠিক উত্তর অপশান নাম্বার এ হবে নিট পরিব্রাজন। কুড়ির উত্তর হবে অপশান নাম্বার সি জন্মহার সমান সমান মৃত্যুহার এবং অন্তর্মুখী পরিব্রাজন সমান সমান বহির্মুখী পরিব্রাজন হয়। একুশের দাগের উত্তর অপশান নাম্বার এ এল আকৃতির হবে। বাইশের স্তম্ভ মেলাওয়ের উত্তর হবে অপশান নাম্বার সি একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা বি। তেইশের উত্তর হবে অপশান নাম্বার ডি প্রশাসনিক শহর। চব্বিশের উত্তর অপশান নাম্বার ডি দুর্বল পরিবহন ব্যবস্থা হবে। পঁচিশের উত্তর অপশান নাম্বার এ হবে ক্রিস্টোলার। পার্ট সি থেকে ছাব্বিশের উত্তর অপশান নাম্বার ডি উড়িষ্যা হবে। সাতাশের উত্তর অপশান নাম্বার বি তামিলনাড়ু হবে। আঠাশের উত্তর অপশান নাম্বার এ দেরাদুন হবে। উনত্রিশের স্তম্ভ মেলাওয়ের উত্তর হবে অপশান নাম্বার ডি একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা বি, চারেরটা এ। তিরিশের উত্তর হবে option number A ethyl alcohol. তারপরে একত্রিশের উত্তর অপশান নাম্বার সি হবে নরম্যান বোরলগ। বত্রিশের উত্তর অপশান নাম্বার বি দাগেরটা হবে শ্রীনগর ও কন্যাকুমারিকা। তেত্রিশের উত্তর হবে option number A e commerce. চৌত্রিশের প্রশ্নের উত্তর হবে option number C gross domestic product. পঁয়ত্রিশের একটি ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, যার সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি দাগেরটা কার্পাস ও চা। তারপর চলে যাব তোমাদের দশ নম্বর সেট এসি তিনশো সাতচল্লিশের দিকে। একের উত্তর অপশান নাম্বার এ জোয়ারি শক্তি হবে। এখানেই বলে দিই, এর আগে তোমাদের একটা ভিডিও এনেছিলাম, সেখানে উত্তরটা আলাদা করে দেওয়া ছিল, কিন্তু সেটারও উত্তর জোয়ারি শক্তি হবে, আমি একটু কারেকশান করে দিলাম। দুইয়ের উত্তর অপশান নাম্বার হবে বি অসম্পৃক্ত। তিনের উত্তর অপশান নাম্বার বি হবে পরিচলন। চারের উত্তর অপশান নাম্বার সি ভারত মহাসাগরে হবে। পাঁচের উত্তর অপশান নাম্বার এ সত্য হবে। ছয়ের উত্তর অপশান নাম্বার বি বড় মাছ হবে। সাতের উত্তর অপশান নাম্বার এ উনিশশো পনেরো সালে হবে। আটের উত্তর অপশান নাম্বার এ হবে একেরটা সি, দুয়েরটা ডি, তিনেরটা এ, চারেরটা বি। নয়ের উত্তর হবে অপশান নাম্বার বি সিরাস। দশের উত্তর অপশান নাম্বার এ ক্লোরাইড হবে। এগারোর উত্তর অপশান নাম্বার বি টেরোপড হবে।
বারোর উত্তর হবে অপশান নাম্বার সি ট্যান্সলে, তেরোর উত্তর অপশান নাম্বার সি প্যানজিয়া, চোদ্দোর উত্তর অপশান নাম্বার বি ধ্বংসাবশেষ পতন হবে, যেটা আলাদা ভূমিধস নামেও পরিচিত। পনেরোর উত্তর হবে অপশান নাম্বার ডি দাগেরটা। ষোলোর উত্তর অপশান নাম্বার সি কাম্য জনসংখ্যা হবে। সতেরোর উত্তর অপশান নাম্বার বি রেভেনস্টাইন হবে। একটু জুম ইন করে নিই, তোমাদের দেখতে এবং বুঝতে সুবিধা হবে। আঠেরোর উত্তর হবে অপশান নাম্বার সি কুড়ি থেকে উনত্রিশের বেশি। উনিশের উত্তর অপশান নাম্বার সি হবে জনসংখ্যাবাহী এলাকা। কুড়ির উত্তর অপশান নাম্বার বি হবে আফ্রিকা। একুশের উত্তর অপশান নাম্বার বি হবে মৌজাকে। বাইশের উত্তর অপশান নাম্বার এ হবে গটম্যান। তেইশের উত্তর অপশান নাম্বার বি হবে স্ট্যাড। চব্বিশের উত্তর অপশান নাম্বার এ হবে মৌজা। পঁচিশের উত্তর অপশান নাম্বার এ হবে সত্য। ছাব্বিশের প্রশ্নের উত্তর অপশান নাম্বার ডি হবে sixty eight point eight nine বছর। সাতাশের উত্তর অপশান নাম্বার সি তৃতীয়। আঠাশের উত্তর অপশান নাম্বার বি পাইপের মধ্যে দিয়ে সার ও জল প্রেরণ। উনত্রিশের উত্তর অপশান নাম্বার সি ইন্দিরা গান্ধী খাল। তিরিশের উত্তর অপশান নাম্বার এ কন্যাকুমারীতে। তারপরের প্রশ্নে যাওয়ার আগে একটু জুম আউট করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। একত্রিশের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার এ, এ এরটা চার, বি এরটা তিন, সি এরটা এক, ডি এরটা দুই। বত্রিশের উত্তর অপশান নাম্বার বি জলবিদ্যুৎ শক্তি। তেত্রিশের উত্তর অপশান নাম্বার ডি সাত নং। চৌত্রিশের উত্তর অপশান নাম্বার সি কলকাতা। পঁয়ত্রিশের উত্তর option number A five point three three. তারপরে চলে যাব এগারো নম্বর সেট এসি থ্রি ফাইভ ফোরের দিকে। তোমাদের সেই সেটের প্রথম প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার বি পেনজিয়া। দুইয়ের উত্তর ব্যাখ্যা বিবৃতির উত্তর সি এরটা হবে দুটি বিবৃতি সঠিক এবং বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা হবে। তিনের উত্তর অপশান নাম্বার সি মাধ্যাকর্ষণ শক্তি হবে। চারের ব্যাখ্যা বিবৃতি হবে অপশান নাম্বার বি দুটি বিবৃতি সঠিক এবং বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা। পাঁচের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার ডি একেরটা এ এরটা ফোর, দুয়েরটা বি এরটা তিন, সি এরটা দুই, ডি এরটা এক। ছয়ের উত্তর হবে অপশান নাম্বার সি ঘনীভবন। সাতের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার এ এরটা তিন, বি এরটা চার, সি এরটা এক, ডি এরটা দুই। আটের উত্তর অপশান নাম্বার বি হবে রোম্যান্স খাত। নয়ের উত্তর option number B sodium chloride. দশের উত্তর অপশান নাম্বার ডি এরটা হবে প্রথমে ডি, তারপরে সি, তারপরে এ, তারপরে বি। এগারোর বিবৃতি দুটির মধ্যে সঠিক উত্তর তোমাদের এখান থেকে হয়ে যাবে অপশান নাম্বার ডি দুটি সঠিক এবং বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা। বারোর উত্তর অপশান নাম্বার সি হবে ইকোটোন। তেরোর উত্তর অপশান নাম্বার এ বাস্তুতন্ত্র। চোদ্দোর বিবৃতি দুটির মধ্যে সঠিক উত্তর অপশান নাম্বার এ বিবৃতি শুধুমাত্র বিবৃতি এক সঠিক। তারপরে পনেরোর উত্তর অপশান নাম্বার এ হবে একেরটা উৎপাদক, দুয়েরটা খাদক, তিনেরটা প্রগৌণ খাদক, চারেরটা বিয়োজক। ষোলোর উত্তর অপশান নাম্বার এ হবে দ্বিমাত্রিক। সতেরোর উত্তর অপশান নাম্বার এ দাগেরটা হবে। তারপরে আঠেরোর দাগের উত্তর অপশান নাম্বার ডি হবে বিবৃতি এক সঠিক এবং বিবৃতি দুই বিবৃতি একের সঠিক ব্যাখ্যা হবে। উনিশের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার এ, এ এরটা তিন, বি এরটা চার, সি এরটা এক, ডি এরটা দুই।
কুড়ির বিবৃতিগুলির মধ্যে উত্তর হবে অপশান নাম্বার বি, ব্যাখ্যা তিন সঠিক এবং ব্যাখ্যা এক দুই চার ভুল। একুশের স্তম্ভ থেকে বা চিত্র থেকে উত্তর হবে অপশান নাম্বার সি, জনসংখ্যার ধনাত্মক বৃদ্ধি। বাইশের উত্তর অপশান নাম্বার বি, পৌরপুঞ্জ। তেইশের বিবৃতিগুলো থেকে উত্তর হবে অপশান নাম্বার এ, ব্যাখ্যা নং দুই ও চার সঠিক, ব্যাখ্যা নং এক আর তিন ভুল। চব্বিশের স্তম্ভ মেলাও থেকে উত্তর হবে এ দাগেরটা একেরটা, এ এরটা এক, বি এরটা দুই, সি এরটা তিন, ডি এরটা চার। পঁচিশের উত্তর হবে বি দাগেরটা একেরটা তিন, চারেরটা দুই, ছয়েরটা পাঁচ। এইগুলো প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তারপর ছাব্বিশের প্রশ্নের উত্তর হবে option number C, demographic trap. সাতাশের উত্তর অপশান নাম্বার এ গুজরাট। আঠাশের উত্তর অপশান নাম্বার সি এ এবং আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। উনত্রিশের উত্তর অপশান নাম্বার বি অলৌহ বর্গীয় খনিজ। তিরিশের উত্তর অপশান নাম্বার এ, কিন্তু কারেকশান করতে হবে, এরটা এক তারপর একটা দুই করা আছে সেটা তোমাদের তিন করতে হবে, তারপর দুই, তারপর চার। একত্রিশে মানচিত্রে এ স্থানে কোন অঞ্চল? উত্তর অপশান নাম্বার বি তারাপুর মহারাষ্ট্র। বত্রিশে স্তম্ভ মেলাবের উত্তর এ দাগেরটা হবে এ এরটা তিন, বি এরটা চার, সি এরটা দুই, ডি এরটা এক। তেত্রিশে ডাব্লিউটি এর পুরো নাম option number B A correction করতে হবে, ডাব্লিউ ও আর এল রয়েছে, তারপরে একটি ডি অ্যাড করতে হবে, ট্রেড অর্গানাইজেশন। তারপরে চৌত্রিশের প্রশ্নে যাওয়ার আগে একটু জুম আউট করে নিই। চৌত্রিশের উত্তর অপশান নাম্বার এ কলকাতা, পঁয়ত্রিশের উত্তর অপশান নাম্বার ডি ঝাড়খণ্ড। তারপরে চলে যাব বারো নম্বর সেট এসি তিনশো বাষট্টিতে। একের উত্তর অপশান নাম্বার এ পঁচাশি ডিগ্রি দক্ষিণ, একশো কুড়ি ডিগ্রি পশ্চিম। দুইয়ের ব্যাখ্যা বিবৃতির মধ্যে উত্তর অপশান নাম্বার এ এক দুই তিন সবকটাই সত্য। একটু জুম ইন করে নিই, তোমাদের দেখতে অনেকটাই সুবিধা হবে। তিনের উত্তর অপশান নাম্বার ডি অভিকর্ষজ বল। চারের উত্তর অপশান নাম্বার ডি কড়ি, এরিটি, ঝুলন্ত উপত্যকা, রসেমতানি। পাঁচের উত্তর অপশান নাম্বার ডি ড্রামলিন। ছয়ের স্তম্ভ মেলাবের উত্তর অপশান নাম্বার সি দাগেরটা এ এরটা ফোর, বি এরটা তিন, সি এরটা এক, ডি এরটা দুই। সাতের উত্তর অপশান নাম্বার বি ডোলাইন। আটের উত্তর অপশান নাম্বার ডি স্লিট। নয়ের উত্তর option number D B ও সি। দশের উত্তর অপশান নাম্বার এ মহিষোপান, মহিঢাল, সাবমেরিন ক্যানিয়ন, সামুদ্রিক শৈলশিরা, সমুদ্রখাত। তারপরে চলে যাব নেক্সট পেজে, একশো সরি তিনশো চৌষট্টির এগারো নম্বর page, option number C right answer সমুদ্র স্রোত। বারোর উত্তর অপশান নাম্বার সি প্রতি হাজার গ্রাম সমুদ্র জলে লবণতার পরিমাণ পঁয়ত্রিশ গ্রাম। তেরোর উত্তর option number B dia diatom সিন্ধু কর্দ। চৌত্রিশের বিবৃতিগুলির মধ্যে সঠিক উত্তর অপশান নাম্বার এ এক দুই সঠিক, তিন চার ভুল। পনেরোর উত্তর অপশান নাম্বার ডি জৈব অবশেষ ভোজি বা ডেট্রিসাস খাদ্য শৃঙ্খল। ষোলোর উত্তর অপশান নাম্বার ডি ভূপ্রকৃতি। সতেরোর উত্তর অপশান নাম্বার সি মোটর গাড়ির নির্মাণ, শিল্পভিত্তিক শহর। আঠেরোর উত্তর অপশান নাম্বার সি গ্রাম থেকে শহর। উনিশের উত্তর অপশান নাম্বার সি এশিয়া থেকে আফ্রিকা থেকে ইউরোপ থেকে উত্তর আমেরিকা। কুড়ির নির্দেশনার যে প্রশ্নগুলো রয়েছে তার সঠিক উত্তর তোমাদের দেখিয়ে দিই। সঠিক উত্তর প্রথমে কুড়ির দাগেরটা হবে অপশান নাম্বার সি, এ ও আর দুটিই ঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা নয়। একুশের উত্তর তোমাদের হবে অপশান নাম্বার এ, প্রথমে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক। বাইশের উত্তর হবে অপশান নাম্বার বি, সমবাহু ত্রিভুজের মতো। তেইশের উত্তরটা হবে অপশান নাম্বার ডি, একেরটা সত্য, দুয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। তারপরে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেখান থেকে প্রশ্ন উত্তরগুলো। চব্বিশের উত্তর অপশান নাম্বার সি মহানগর, পঁচিশের উত্তর অপশান নাম্বার বি তিনটি। এখানেই একটি মানে প্রশ্নের চিহ্ন আসে, দু হাজার এগারো সালে ভারতের মেগাসিটি আটটি ছিল, কিন্তু এখানে তিনটি কেন দাগালাম? তার কারণ দেখো এই লাইনে বলে দিয়েছে জনসংখ্যার নিরিখে ক্রমানুসারে বৃহদায়তন শহর মুম্বাই, দিল্লি, কলকাতা এগুলি হলো মেগাসিটি। যেহেতু তিনটি জায়গার নাম আর এই অনুচ্ছেদ থেকেও প্রশ্ন উত্তর দিয়েছে, তাই উত্তর আমি কিন্তু তিনটি করেছি, এটা মাথায় রাখতে হবে। ছাব্বিশের উত্তর অপশান নাম্বার ডি হবে বিহার থেকে পশ্চিমবঙ্গ থেকে কেরালা থেকে উত্তরপ্রদেশ। সাতাশের উত্তর অপশান নাম্বার এ শ্বেত বিপ্লব। আঠাশের উত্তর অপশান নাম্বার সি জেনিভাতে। উনত্রিশের উত্তর অপশান নাম্বার সি সারা ভারতকে উন্নত সড়কপথের মাধ্যমে যুক্ত করা। তিরিশের উত্তর অপশান নাম্বার সি ফসল ক্যালেন্ডার। একত্রিশের উত্তর অপশান নাম্বার এ বায়ু বিদ্যুৎ কেন্দ্র, সৌর বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, জোয়ার ভাটা শক্তি উৎপাদন কেন্দ্র। তারপরের পেজে যাওয়ার আগে একটু জুম আউট করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। বত্রিশের উত্তর অপশান নাম্বার ডি আন্তর্জাতিক বাণিজ্যকে। তেত্রিশের উত্তর অপশান নাম্বার ডি এ ও আর ঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। চৌত্রিশের উত্তর অপশান নাম্বার এ নোয়ামুন্ডি। পঁয়ত্রিশের উত্তর অপশান নাম্বার সি কর্ণাটক। তারপরে চলে যাব তোমাদের শেষ সেট পেজ এসি তিনশো সত্তরের দিকে। প্রথম প্রশ্ন একের উত্তর অপশান নাম্বার সি প্যালিওজয়িক হবে। দুইয়ের উত্তর অপশান নাম্বার সি দুটি বিবৃতি সঠিক। তিনের উত্তর অপশান নাম্বার বি ধস। চারের স্তম্ভ মেলার উত্তর অপশান নাম্বার এ একেরটা এ, বি এরটা দুই, সি এরটা চার, ডি এরটা তিন। পাঁচের উত্তর অপশান নাম্বার বি পনর। ছয়ের উত্তর অপশান নাম্বার বি ফিয়র্ড। সাতের চিত্রের উত্তর অপশান নাম্বার এ দাগেরটা হবে এ পিরামিড চড়া, বি করি, সি এরিটি। আটের দাবি কারণের মধ্যে right answer option number C দুটি বিবৃতি সঠিক এবং দু নম্বর বিবৃতিটি এক নম্বরের সঠিক ব্যাখ্যা। নয়ের উত্তর অপশান নাম্বার এ ঘনীভবন কেন্দ্রাণু। দশের উত্তরে যাওয়ার আগে একটু জুম ইন করে নিই, তোমাদের পেজগুলো এবং লেখাগুলি দেখতে সুবিধা হবে। দশের উত্তর অপশান নাম্বার ডি টেরোপড থেকে গ্লোবিজারিনা, সেখান থেকে রেডিওল্যারিয়ান ডায়াটন। এগারোর উত্তর অপশান নাম্বার এ ক্লোরাইড। বারোর উত্তর অপশান নাম্বার সি গভীর সমুদ্র খাত। তেরোর উত্তর অপশান নাম্বার ডি আবদ্ধ সমুদ্র। চোদ্দোর একটি মানে ছবি দেওয়া রয়েছে, সেখান থেকে উত্তর অপশান নাম্বার সি দাগেরটা হবে। পনেরোর উত্তর অপশান নাম্বার বি জিহ্বর। পার্ট বিতে ষোলো দাগের উত্তর অপশান নাম্বার ডি হ্যামলেট হবে। সতেরোর উত্তর অপশান নাম্বার বি হবে দাবি এ এবং কারণ আর দুটি সঠিক, কারণ হলো দাবির সঠিক ব্যাখ্যা।
আঠেরোর উত্তর অপশান নাম্বার বি শূন্য জনসংখ্যা বৃদ্ধি। উনিশের উত্তর অপশান নাম্বার সি কর্মসংস্থান। কুড়ির উত্তর অপশান নাম্বার এ জনসংখ্যা বৃদ্ধি। একুশের উত্তর অপশান নাম্বার এ চারটি বর্ণনাই সঠিক। বাইশের উত্তর অপশান নাম্বার ডি দ্বৈতনগর। তেইশের উত্তর অপশান নাম্বার এ দাগেরটা হবে। চব্বিশের উত্তর অপশান নাম্বার সি প্রতিরক্ষা শহর। পঁচিশের স্তম্ভ মেলাবের উত্তর অপশান নাম্বার বি হবে এ এরটা চার, বি এরটা এক, সি এরটা দুই, ডি এরটা তিন। ছাব্বিশের উত্তর অপশান নাম্বার এ অতি নিবিড় জনঘনত্ব হবে। তারপরে অনুচ্ছেদ দিয়েছে, সেখান থেকে সাতাশ আঠাশের প্রশ্নের উত্তর। সাতাশের উত্তর অপশান নাম্বার বি বরাকর। আঠাশের উত্তর অপশান নাম্বার সি লম্বা শিকড়যুক্ত ঘাস ও বৃক্ষরোপণ। উনত্রিশের উত্তর অপশান নাম্বার ডি তামিলনাড়ু। তিরিশের স্তম্ভ মেলাবের উত্তর দেখানোর আগে একটু জুম আউট করে নিই, তাহলে তোমাদের দেখতে বুঝতে দুটোই সুবিধা। Right answer option number C, A এরটা চার, বি এরটা তিন, সি এরটা এক, ডি এরটা দুই। একত্রিশের উত্তর অপশান নাম্বার বি শস্য প্রকারতা। বা বত্রিশের উত্তর অপশান নাম্বার সি পোরবন্দর। তেত্রিশের উত্তর অপশান নাম্বার এ সম্পদের অসম বন্টন ভৌগোলিক অবস্থান। চৌত্রিশের ম্যাপ পয়েন্টিংয়ের এ স্থানের উত্তর অপশান নাম্বার ডি চা ও পাট। পঁয়ত্রিশের উত্তর অপশান নাম্বার ডি কয়লা ও ইউরেনিয়াম। এই ছিল তোমাদের ভূগোলের শেষ যে পাঁচটি সেট, সেই পাঁচটি সেটের সম্পূর্ণ উত্তর এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওর মধ্যে পাসওয়ার্ডটি দেখানো ছিল, যারা পাসওয়ার্ডটি দেখতে পেয়েছো ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।